Sayan Tuition Centre-এর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগতম জানাচ্ছি। তোমাদের উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু শুরু হয়ে যাচ্ছে এই মাসেরই পঁচিশ তারিখ থেকে। আমাদের এই ইউটিউব চ্যানেল দেখে অনেক ছাত্রছাত্রী কিন্তু আমাদের সাথে যোগাযোগ করেছে নোটসের জন্য। এছাড়াও কিন্তু আমরা আমাদের এই চ্যানেলটিতে বিভিন্ন বিষয়ের পড়া ক্লাস অনুযায়ী বুঝিয়ে দিচ্ছি এবং পরীক্ষার আগে যে লাস্ট মিনিট সাজেশন হয় সেক্ষেত্রেও কিন্তু একটি সাজেশন আমরা ইউটিউবে কিন্তু দিয়ে দিয়েছি, তোমরা অনেকেই দেখছো। এর বাইরে যারা সেই ইউটিউব দেখে আমাদের সাথে নোটের জন্য যোগাযোগ করেছে তাদের কিন্তু আমরা নোটও দিয়েছি এবং তাদের জন্য কিন্তু একটা আলাদা সাজেশনের ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ মনে রাখবে, আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলের সাজেশন এবং আমাদের যে সেন্টার রয়েছে আমাদের এই সেন্টারের সাজেশন কিন্তু দুটো আলাদা রকমের হয়। তো ইউটিউবে যারা দেখছো তারা সেই সাজেশনটি পড়ছো এবং যারা সেই ইউটিউব দেখে আমাদের সাথে যোগাযোগ করছো তারা কিন্তু আমাদের সেন্টারে যে সাজেশনটা তৈরি হচ্ছে সেটাই পাচ্ছ। তো আজকের এই ভিডিওটি আমার করা খুব গুরুত্বপূর্ণ একটা কারণের জন্য, যে অনেকেই সেই শুধুমাত্র ইউটিউব সাজেশনটা দেখে কিন্তু ভাবছো যে সাজেশন এখানে পেয়ে যাচ্ছি তো এখান থেকেই পরীক্ষায় প্রশ্নের উত্তর করতে পারবো। তো সেটা কিন্তু নয়, আমরা কিন্তু সেখানে শুধুমাত্র সাজেশন দিচ্ছি এবং পড়া বুঝিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু নোটসের জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবে। ওখানে কিন্তু প্রত্যেকটি ভিডিওর মধ্যে আমাদের সেন্টারের অফিসিয়াল নাম্বারগুলো দেওয়া থাকে, তোমরা সেই নাম্বারগুলিতে আমাদের সাথে যোগাযোগ করবে। আমাদের যোগাযোগ করার পরে আমরা তোমাদের সাথে কথা বলে নেব তোমাদের কি কি বিষয় রয়েছে, তারপর তোমাদের কিভাবে ক্লাস হবে, কিভাবে নোট প্রোভাইড করা হবে, সমস্ত বিষয় কিন্তু আমরা বুঝিয়ে দেব। তাই তোমরা কিন্তু শুধুমাত্র ওই ইউটিউব সাজেশনের ভিত্তিতে থাকলে কিন্তু হচ্ছে না, আমরা যেটা মনে করছি। তো আমি তোমাদেরকে তোমাদের ভালোর জন্যই বলবো, তোমরা আমাদের সাথে যোগাযোগ করো, আমাদের সেন্টার থেকে নোটস কালেকশন করো। যারা আসতে পারবে তাদেরকে বলে রাখি, আমাদের সেন্টারটি মুক্তিপাড়া, ফালাকাটা মুক্তিপাড়ায় রয়েছে। মুক্তিপাড়া যে ক্লাবটা রয়েছে সেই ক্লাবের পাশে। সকাল সাড়ে আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত আমাদের সেন্টার খোলা থাকে। যারা আসতে পারবে তারা এখানে সরাসরি চলে আসবে, যারা আসতে পারবে না তাদেরকে দেখবে ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে তারা যোগাযোগ করে নেবে, তাদেরকে আমরা কিন্তু নোটস পৌঁছে দেব। তো তোমরা নোটসগুলো কালেক্ট করে নেবে। এবং আমি একটা কথা বলি, আমাদের সেন্টার থেকে কিন্তু পরীক্ষার ঠিক বাহাত্তর ঘন্টা আগে একটা সুপার ফাস্ট সাজেশন দেওয়া হয়। সেই সাজেশনটা কিন্তু আমরা ইউটিউবে দিচ্ছি না, সেটা কিন্তু শুধুমাত্র যারা আমাদের এখানে পড়ছে বা নোটস নিচ্ছে তাদেরকেই কিন্তু শুধুমাত্র আমরা এই সাজেশনটা দিচ্ছি। কিন্তু এবার আমরা অনেক ছাত্রছাত্রীদের যারা আমাদেরকে রিকোয়েস্ট করেছে তাদের জন্য ইউটিউবে একটা সুপার ফাস্ট সাজেশন নিয়ে আমরা হাজির হব।
কিন্তু তবুও বলি, সেই সুপারফাস্ট সাজেশনের সাথে আমাদের টিউশন সেন্টারের সুপারফাস্ট সাজেশনেরও কিন্তু একটা তফাৎ থাকবে, সেটা তোমরা মাথায় রাখবে। আমরা ছাত্রছাত্রীদের, অনেক ছাত্রছাত্রীরা আমাদেরকে যখন বলল যে স্যার আমাদের ইউটিউব চ্যানেলটিতে হচ্ছে তোম আপনারা একটা সুপারফাস্ট সাজেশন দিন, তো এবার থেকে আমরা ঠিক করেছি দেব, কিন্তু সেটার সাথেও কিন্তু আমাদের টিউশন সেন্টারের সাজেশনের কিন্তু বিস্তর পার্থক্য থাকবে, সেটা কিন্তু তোমাদের ভালো করে বুঝতে হবে। তাই তোমরা যারা নোটস নিতে চাও তারা আমাদের সাথে যোগাযোগ করো, আমাদের থেকে নোটস কালেক্ট করো। আমরা তোমাদের সহযোগিতায় সব সবসময় তোমাদের পাশে ছিলাম। ছাত্রছাত্রীদের সহযোগিতা করাই কিন্তু আমাদের লক্ষ্য। একটা ছাত্রছাত্রী যখন আমাদের সাথে যোগাযোগ করবে, তার কাছে সমস্ত নোটস পৌঁছে দেওয়া, তাকে কিভাবে আমরা পরীক্ষায় সহায়তা করতে পারবো, সেটাই কিন্তু আমাদের মূল লক্ষ্য থাকে। তাই তোমরা আমাদের সাথে যোগাযোগ করো, নোটস নাও এবং যারা যারা সেন্টারে আসতে পারবে তারা অবশ্যই সেন্টারে এসে নোটস কিন্তু নিয়ে যাবে। তোমাদের আরেকটা কথা বলি, তোমাদের এবার কিন্তু উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সেমিস্টারে কিন্তু নতুন সিলেবাস এসেছে। তো তোমরা অনেকেই হয়তো আমাদের জিজ্ঞেস করে বা করতে পারে না, তাদের মনের ভিতরে একটা ধারণা থেকে যায় যে কিভাবে এই টিউশন সেন্টার থেকে কমন দিচ্ছে বা কিভাবে স্যাররা বুঝতে পারছে এই কোশ্চেন আসবে। তো আমি একটা কথা বলি, যতটুক আমার জানা বা আমার জ্ঞানের মধ্যে রয়েছে যে এখন যে সিলেবাসগুলো রয়েছে না, এগুলো কিন্তু বহু পুরনো সিলেবাস। এগুলো কিন্তু বিগত বছরে তোমরা কলেজে ভর্তি হওয়ার আগেও এই সিলেবাসগুলো ছিল। যার জন্য যখন তোমাদের এবার এই সিলেবাসটি এসেছে, আমরা কিন্তু বিগত বছরের প্রশ্নগুলি দেখছি, সেই প্রশ্নগুলি দেখে আমরা বোঝার চেষ্টা করছি যে কোন প্রশ্নটি এবার থাকতে পারে বা কোনটি আগেরবার এসে গেছে এবার নাও থাকতে পারে। এইভাবে বুঝে কিন্তু আমাদের এখানে প্রচুর শিক্ষক রয়েছে, শিক্ষিকা রয়েছে, তারা কিন্তু একত্রে বসে তারা সমস্ত কোশ্চেন ঘেটে তারপর কিন্তু তোমাদের জন্য সাজেশন তৈরি করে। এবং এই যে সাজেশন প্রথমে একটা তৈরি করেছে, এটাও কিন্তু আবার স্যাররা আবার বসবে, তারা কিন্তু আবার এই সাজেশনটাকে নিয়েও পর্যাপ্ত পরিমাণে ঘাঁটবে, বিভিন্ন কোশ্চেন দেখবে, বিভিন্ন বিভিন্ন যে ইয়ার ভিত্তিক কোশ্চেনগুলি থাকে সেগুলি দেখবে, দেখে কিন্তু একটা সুপারফাস্ট সাজেশন আমাদের তৈরি হবে। তাই যাদের মনে এই প্রশ্নটা ছিল যে স্যারদের কমন কীভাবে আসে, তাদের জন্য কিন্তু আমি উত্তরটি দিয়ে দিলাম, কারণ অনেকেই আমাদের প্রশ্ন করে এবং অনেকে করতে পারে না, তাদের কিন্তু উত্তরটা আমি দিয়ে দিলাম। তো আমি সবাইকে কিন্তু একটা কথাই লাস্ট বলবো যে তোমরা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো, নোটসগুলো নাও এবং পড়া শুরু করে দাও। আর কিন্তু সময় নেই, এই হাতে যে আট থেকে দশ দিন রয়েছে তার মধ্যে কিন্তু তোমরা যোগাযোগ তার আগেই করো এবং আট থেকে দশ দিনের মধ্যে তোমরা কিন্তু যতটা চেষ্টা যতটুকু পারো চেষ্টা করো যে নোটসগুলো যেন তোমরা শিখতে পারো, মুখস্থ করতে পারো, বুঝতে পারো, পড়তে পারো, তার চেষ্টাটা করো। তো আমি আমার কথা এখানেই শেষ করছি। এবার সায়ন স্যার তোমাদেরকে কিছু পরীক্ষার জন্য উপদেশমূলক কিছু কথা বলবে এবং অন্যান্য বিষয়েও, নোটস বিষয়েও কথা বলবে, সেটা একটু ভালো করে শোনো।
এর পাশাপাশি রমাদি যে বিষয়গুলো বলল, তার পাশাপাশি আমি তোমাদের আরও কিছু বিষয় সম্পর্কে বলছি। দেখো, বিগত বিগত সাল মানে দীর্ঘ পনেরো বছর সেন্টার, এবার ষোলো বছর আমাদের রানিং সেন্টার। তো স্বাভাবিকভাবে ষোলো বছরের কোশ্চেনকে আমরা অনুধাবন করি, এই একটা ব্যাপার রয়েছে। স্বাভাবিকভাবে জোড় এবং বিজোড় বিষয়টাকে কেন্দ্র করে আমাদের সাজেশনটা আমাদের তৈরি করতে হয়। এর পাশাপাশি বিভিন্ন কলেজগুলোতে ইন্টারনাল পরীক্ষাও রয়েছে বা অ্যাসাইনমেন্ট দিয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে সেখান থেকেও আমরা কিছুটা বুঝতে পেরেছি তথ্য। যেমন দশ বারোটা কলেজে যখন একই টপিক দিচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে যে এই কোশ্চেনটা আসার সম্ভাবনা প্রখর রয়েছে, ঠিক আছে। এই বিষয়গুলো রয়েছে। এর পাশাপাশি আমরা বিভিন্নভাবে তথ্য আমরা বিভিন্নভাবে তথ্য কোন কলেজে কেমন করে পড়াচ্ছে, কী কোশ্চেনের উপর জোর দিচ্ছে বা বিভিন্ন মাস্টারমশাইরা বলছে, এই সমস্ত বিষয়ের উপর কেন্দ্র করে কিন্তু আমরা কিন্তু তোমাদের সাজেশন দিই। এবং আমাদের সাজেশন লাস্ট মিনিট সাজেশন তো কমন পড়েই। এবার আমাদের সুপার ফাস্ট সাজেশন আমরা আমরা তৈরি করছি, হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে, তোমরা প্রত্যেকে জানো। এবং এর পাশাপাশি প্রত্যেককে বলবো যে তোমাদের পরীক্ষা যখন হবে, পরীক্ষার সময় তোমাদের কতগুলো বিষয় তোমাদের মাথায় রাখতে হবে। যেমন খাতার চারিদিকে মার্জিন দেবে, খাতার নিচে P dot T dot O P T O লিখতে হবে, অযথা কাটাকাটি করবে না, হাতের লেখা যতটা পারো পরিষ্কার করবে, সুন্দর বলিনি পরিষ্কার করবে, পয়েন্টগুলোকে সুন্দর করে লিখতে হবে, ডবল কোশ্চেন এবং সিঙ্গেল কোশ্চেনগুলোকে ঠিক মতন করে আন্ডারলাইন করতে হবে, ঠিক আছে। এই বিষয়গুলোকে মাথায় রাখতে হবে। নোটের আকার মোটামুটি হবে বারো নম্বরের কোশ্চেন তিন থেকে সাড়ে তিন পেজ এবং ছ নম্বরগুলোকে প্রায় দেড় থেকে দু পেজ এবং তার পাশাপাশি তিন নম্বরগুলোকে মোটামুটি হবে এক থেকে দেড় পেজের মধ্যে তোমার লিখতে হবে, ঠিক আছে। এবং টাইম জ্ঞান লাগবে এখন থেকে তোমাদের কিন্তু অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে যে টাইমিং সিস্টেমটা তোমাদের জানতে হবে যে তোমরা তোমাদের পরীক্ষায় টোটাল কিন্তু তোমরা সময় পাবে হচ্ছে এক ঘন্টা একশো কুড়ি মিনিট পাবে। একশো কুড়ি মিনিটের মধ্যে তোমার দশ মিনিট কিন্তু এদিক ওদিক দেখতে যাবে এবং বাকি একশো দশ মিনিট পাবে। একশো দশ মিনিটের মধ্যে তোমাদের পঁচিশ নম্বর বারো নম্বরে দুটো প্রশ্ন লিখতে হবে, বারো নম্বরে দুটো প্রশ্ন লিখতে হবে, পঁচিশ গুণন দুই অর্থাৎ পঞ্চাশ মিনিটের মধ্যে দুটো কোশ্চেন শেষ করতে হবে, ঠিক আছে। এরপরে ছয়ের যে রয়েছে, ছয়েরটা মোটামুটি হবে তোমাদের মিনিমাম দশ মিনিট করে, মানে তোমার হচ্ছে চারটা কোশ্চেন চল্লিশ মিনিট চলে যাবে ওখানে, তাহলে তোমার নব্বই মিনিট হয়ে গেল। এবং তিনের কোশ্চেনগুলো মোটামুটি হবে তোমাদের পাঁচ মিনিট করে, অর্থাৎ ওখানে তোমার হলো কুড়ি মিনিট কিন্তু হয়ে যাচ্ছে, তোমার একশো দশ মিনিট হয়ে যাচ্ছে। বাকি যে দশ মিনিটের কথা বললাম যে একশো বিশ মিনিট টোটাল, তো তার মধ্যে একশো দশ মিনিট হয়ে গেল। এর মধ্যে শেষে তোমাদের কিন্তু অবশ্যই roll number, assign roll number, তোমাদের অ্যাডমিট নাম্বার, এর পাশাপাশি কোশ্চেন নাম্বারগুলোকে তোমার মিলিয়ে লিখতে হবে এবং পাশাপাশি দেখতে হবে যে কী কী সমস্যা মানে রয়েছে বা কোথাও আন্ডারলাইন করেছি কিনা, সে সেই বিষয়গুলো তোমার দেখতে হবে। এই বিষয়গুলো তোমাদের অবশ্যই দেখতে হবে। তার সঙ্গে সঙ্গে যে কোশ্চেন কোশ্চেনগুলো বিভাজন রয়েছে, বিভাজন হলে পরে তার আগে বক্স দেবে, অযথা বক্স দেবে না। প্যারা চেঞ্জ করলে অনেকে দেখা যায় যে বক্স দেয়, বক্স কিন্তু দেওয়া যাবে না, ঠিক আছে? যখন তোমার কোশ্চেন বিভাজন হবে তখনই তোমার বক্স দিতে হয়। এই বিষয়গুলো রয়েছে। তো তোমরা যদি এই বিষয়গুলোকে ফলো ফলো করো তাহলে অবশ্যই তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কম মানে মানে তোমাদের নাম্বার ভালো আসবে এবং টাইমিং মেনটেন করতে হবে। প্রত্যেকে তোমার হচ্ছে স্মার্ট ওয়াচ তো এখন ব্যবহার করা যায় না, তো নর্মাল ঘড়ি তোমরা ব্যবহার করতেই পারো। যদি নর্মাল ঘড়ি ব্যবহার করতে না পারো তাহলে যে যে কেন্দ্রে তোমরা পরীক্ষা দেবে সেক্ষেত্রে সংশ্লিষ্ট শিক্ষক বা শিক্ষিকাকে বলতে হবে যে রুমের সামনে একটা ঘড়ি মানে ঘড়ি যেন তোমার লাগিয়ে রাখে। তাহলে তোমাদের দেখতে হবে যে ওই টাইমের মধ্যে মানে তোমার তোমার যদি বারো বারো নম্বরের অ্যান্সারটা তোমাকে লিখতে হয় পঁচিশ মিনিটের মধ্যে, তাহলে কিন্তু মাথায় রাখতে হবে কিন্তু যে তোমাদের বাইশ মিনিটের মধ্যে প্রায় শেষ করতে হবে। মানে ওটা কিন্তু পঁচিশ মিনিট পঁচিশ মিনিটই কিন্তু পঁচিশ মিনিটকে ছাব্বিশ মিনিট করা যাবে না, না হলে কিন্তু পরের প্রশ্নগুলো প্রশ্নগুলো থেকে তোমার কিন্তু পিছিয়ে আসবে। এই বিষয়গুলোকে তোমার যদি তোমরা যদি সঠিক মানে সবগুলো প্রশ্ন যদি তোমরা লিখতে পারো তাহলেই তোমাদের ভালো নাম্বার আসবে, না হলে কিন্তু ওই অনেকেই দেখা যায় যে বারো নাম্বার একটা প্রশ্ন লেখে, লিখছে তো লিখছে, দেড় ঘন্টা করে লিখছে, না ওইভাবে না, যে যখন পঁচিশ মিনিট হয়ে যাবে বাস ওটাকে উপসংহার দিয়ে টেনে পয়েন্ট দিয়ে শেষ করে দাও। এইভাবে করলে পরেই হবে। তো বিষয়গুলো মাথায় রাখো ভালো করে। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।